এই দেখো, আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে স্বাগতম। সকাল সকাল ভাপা পিঠা করছি, আর এদিকে এদেরকে টেস্ট করতে দিলাম, আর পরে মনে পড়েছে আরে দেখি তো একটুখানি ভিডিও করি তাড়াতাড়ি, কী খবর কেমন হয়েছে দেখি, তাড়াতাড়ি করে মনে পড়েছে, আরে মিশে পিঠাটা ভাঙার আগেই একটু ভিডিও করে নিই। কী অবস্থা, ফিলিংস কি?
সেটা খুব মজা হয়েছে। তোমার তোমার ভাগ্য অনেক ভালো, কেননা তুমি ভাপা পিঠা বানাতে পারো,
ও নাহলে বিয়ে করতো না।
তাহলে বিয়ে করতাম না, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা শোনো, আর একটা কথা বলে দিই, তখন কিন্তু আমি চা পানি ঢেলেও খেতাম না তুমি যখন বিয়ে করেছো।
তাহলে তাহলে আমাকে মিথ্যা
একটা মানে তথ্য দিয়ে দিলাম, যখন আমাকে বিয়ে করেছে পানিও ঢেলে খাইনি কোনোদিন, চাও ঢেলে কখনো খাইনি।
তাহলে আমাকে তাহলে আমাকে মিথ্যা বলে আমাকে বিয়ে দিয়েছে।
তাহলে এখন এখন পারি, তখন হ্যাঁ আমারও পছন্দের জিনিস এই পিঠা, এখন পারি সব কিছু, কিন্তু তখন কিছুই পারি নাই, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমাকে
আর তুমি আশা করতে এটা সবসময় যে যে আমার বউ হবে সেই ভাপা পিঠাটা পারবে, তাই না?
অবশ্যই এটা পারতে হবে, নাহলে প্রশ্ন ওঠে না বিয়ে করার। হ্যাঁ
মজা হয়েছে মা? এই দেখো মাশাআল্লাহ, আমার সুইট বেবিটা মজা হয়েছে মা।
এটা টু উইকস পরে যাবে ইউটিউবে।
খাও তুমি একটু খাও।
না তুমি খাও, তুমি খাও, পরে খাচ্ছে, পরে খাচ্ছে। আমি যে দিয়ে দিয়েছি, চুলায় দিয়েছি, দেখাচ্ছি আমি। আসতেছে, আরেকটা নিয়ে আসতেছে, এটা খেতে থাকো। এই যে এদিকে রেডি করে রেখেছি গুড়, এই যে নারিকেল, এখানে আরেকটা রেডি, এখানে এই চালটা এই চেলে নিয়েছি, আর এখানে আমি এই যে লবণ আর পানি দিয়ে গুঁড়িটাকে ভিজিয়ে রেখেছি আর কি। আর এখন এটাকে আবার করার আগে চেলে নিচ্ছি। আর এই হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি। এটা কি গরম গরম হয়ে গেছে তো, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এটা নামাবো এক্ষুনি। আচ্ছা এটা আমি এখন এটা নিয়ে নিই, হ্যাঁ ঢাকনাটা একটু গরম তো, এই জন্য একটু এটা একটু আস্তে করে নিয়ে নিই, ভেঙে যাবে না, দাঁড়াও। এই যে এখানে নিয়ে নিয়েছি আস্তে করে, কারণ ধরতে পারতেছি না গরমে, এই ভেঙে যাবে আস্তে। এই ওয়াও, এখন আরেকটা দিয়ে দেবো এখন এটা। আচ্ছা এবার যে একটা একটা দিয়ে দিচ্ছি, আসলে না এক হাতে ভিডিও করতে গেলে এটা এই জন্য, ও আল্লাহ, এই যে আমার ক্যামেরাটা নিচের দিকে রয়েছে, খেয়াল থাকে না। এটাকে আমি ই করে দেবো, ঢেকে, এই কাপড়টা ঢেকে এই ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা একদম গরম। এই যে এখন ওইটা দিয়ে দিয়েছি, এবার এটাকে আবার রেডি করে নেব। এক হাতে করা যায় না হ্যাঁ অনেক সময়। আচ্ছা আমি একটু স্ট্যান্ড দিয়ে দেখি দেখানোর চেষ্টা করব। এই দেখো কতগুলো করে নিয়েছি এভাবে। এই যে আবার আরো একটা বসিয়ে দিলাম।
এই যে
তুমি এগুলি এরকম করছো কেন?
এই যে কতগুলো র্যাপ করে রেখেছি যে বেশি সফট থাকবে এই জন্য। এই যে সব না, এখানে তিনটা র্যাপ করেছি, এগুলো ফাঁকা রেখেছি, একদম সুন্দর সফট হয়ে গিয়েছে। এই যে খুবই সফট হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। এই দেখো আবার ফিরে আসলাম নাস্তা নিয়ে। ওরা চলে গিয়েছে, ও বানিয়ে দিলাম, ও নিয়ে চলে গিয়েছে, আর এখন আমি খাবো। ভাপা পিঠা দিয়ে নাস্তা করব, সাথে আছে তন্দুরি রুটি, তন্দুরি রুটি খাবো। তো প্যাকেটটা একটু খুলে নেই, ফোন করলো। এই দেখো প্যাকেটটা খুলে নিলাম, বুঝছো? এটা গরম করে নেব। এই দেখো নিয়েছি নেহারি, আর এখানে এই তন্দুরি রুটিটা গরম করে নিয়েছি। এই যে গরম করে নিয়েছি একবারে গরম মচমচা গরম করে তন্দুরি রুটি দিয়ে নেহারি খাবো। আর এই যে দুধ চা করে নিয়েছি। আর এই পাশে মিস পিঠাটা, পিঠাটা মিষ্টি তো, তো পিঠাটা পরে খাবো, কারণ পিঠাটা খেলে চা আবার ইয়ে হয়ে যাবে। যে একটা ভেঙে দেখাই, একদম সুন্দর হয়ে গেছে সফট ভিতরে। কারণ চা খাবো দেখে এটা একটু পরে খাবো, এ কারণে যে চা চা মিষ্টি, চায়ের আগে মিষ্টি খেলে চাটা মজা লাগবে না। আর এই যে নেহারি বানিয়েছিলাম বাসায় আমি, বিসমিল্লাহ, কালকে রাত্রে করেছি, বসিয়ে দিয়েছিলাম। আর ভোরের দিকে ভোরের দিকে যে মাছের চাষ একটু ভেঙে ট্রাই করেছে ইয়েটা, পিঠাটা, আর নিয়ে গিয়েছেন তিন চারটা নিয়ে গিয়েছে, আরো যারা আছে ওদেরকেও দিবে, ও খাবে এই জন্য। আমিও তখন একটু ট্রাই করলাম, ওই জন্য বলে এই যে তন্দুরি রুটি নিয়ে এসেছিলাম কিনে, এখন খাবো। আমার তো এই যে আগের মধু আর এই মধু কোনো পার্থক্য লাগে না আমার কাছে, একই লাগে। এটা অনেক দাম নিল ওদের চাষের মধু।
এখানে কিছু বাজার এনেছি, তাই নিয়ে আসলাম। এটা এই যে এখানে কিছু সবজি এনেছি, দেখো। এটা হচ্ছে এটা হচ্ছে কাকি ফল, আর এটা এটা একটা নতুন সবজি। এই নতুন সবজিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। হ্যাঁ, এই নতুন সবজি এটা এখনো আনি নাই আমি। আমি কয়েকজনের কাছে শুনে আনলাম। ফার্স্ট রান্না করবো আর কি চিংড়ি মাছ দিয়ে। দেখি তোমাদের সাথে recipe শেয়ার করবো। আর নিয়ে এসেছি এই যে বেগুন, এই দুইটা বেগুন নিয়ে আসছি। বেগুন দুটা একদম সুন্দর ফ্রেশ। ফুলকপি নিয়ে আসছি দুইটা। আচ্ছা, এটা তো এটা উঠিয়ে দিয়েছি, এটা হচ্ছে বিটরুট ফ্রিজে রেখেছি, আর টমেটোটাও ফ্রিজে রেখেছি, এখানে রয়ে গেছে আর কি একটা করে। দেখো কাঁচামরিচ এনেছি, কাঁচামরিচটা এত সুন্দর ফ্রেশ। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচটা আমাদের এখানে বারো মাসই মনে করো দাম, আট টাকা নয় eight pound nine pound KG. এখানে এখানে কত নিল? টু পাউন্ড মনে হয়, এখানে টু পাউন্ডের মতো। আর এই যে আর গুড় নিয়ে এসছে, দেখো কি সুন্দর একটা আমাদের গুড় নিয়ে এসছে, যে ইসের ওই যে গোল গুড়গুলা কি বলে ওটাকে, পাটালি গুড়, এই গুড়েরই ওই যে ভাপা পিঠে করেছে গুড় দিয়ে। এই যে এই কাকি ফল আরো অনেকগুলা নিয়ে এসছে, দেখি এই যে কাকি ফলটা ঝুড়িতে রেখে দেব, ফলটা খুবই ভালো লাগে। আচ্ছা দেখো আরো নিয়ে এসেছি ফ্রেশ ধনে পাতা। আমি খুব সুন্দরভাবে এটাকে ধুয়ে এই যে ঝরাতে দিয়েছি। এই যে এতগুলা তো একবারে ইয়ে হবে না, খাওয়া যায় না, তো রেখে দিলে আবার অনেক সময় অনেক সময় কিন্তু নষ্ট হয়ে যায়। তার চেয়ে আমি কিছুটা ডিপ করে ফেলবো, ধুয়ে রেখেছি এটা কেটে কিছুটা ডিপ করে ফেলবো। এই যে ট্রের মধ্যে রেখেছি ধুয়ে ঝরানো, শুকিয়ে গেল, শুকিয়ে গিয়েছে পানিটা। এখন আমি এটাকে ডিপ করে ফেলবো কেটে। আর আর খাওয়াও কিছুটা রাখবো, ফ্রেশ খাবো আর ডিপ করবো। দেখা যাক আজকের কি রান্না করি। এই যে আমার গাছগুলোকে একটু আমার গাছের শুভেচ্ছা নিয়ে নেন সবাই। এখানে মানি প্লান্ট, এই যে আমার গাছের শুভেচ্ছা সবাইকে। দেখি আমার গার্ডেনের কি অবস্থা, কারণ এখানে তো প্রচুর ঠান্ডা পড়ে গিয়েছে আর সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য এই যে ভিতরে রেখেছি গাছ কিছুটা। এই যে গার্ডেনে চলে আসলো, দেখা যাচ্ছে নাকি বাইরে চলে আসে, প্রচুর ঠান্ডা বাইরে, খুবই ঠান্ডা। এই যে এই যে আমার গার্ডেনটা এখন একদম সব গাছই শুকিয়ে যাবে। এই যে বাইরের দিকটা শুনশান নির্ঝান, এরকম সব সময় চব্বিশ ঘন্টা। শুধু যখন স্কুল থেকে বাচ্চাদের ছুটি হয় তখন একটু ভিড় দেখা যায়, যে গার্ডিয়ানরা আসে, গাড়ি নিয়ে আসে, তখন একটু ইয়ে দেখা যায়, কোলাহল দেখা যায়, বাচ্চাদের একটু হইচই শোনা যায়। আর এরকম সব সময়। এখানেও টমেটো, এই যে টমেটো, টমেটো হয়েছিল, অনেক হয়েছে। এটা হচ্ছে চিলি টমেটো, যে ভিতরে ভিতরে অনেক আছে এখানেও। এই যে এই যে কচু গাছগুলো, এই যে পুঁই শাকটা, ইতি আপাকে পুঁই শাক, ইতি আপার অপেক্ষা পুঁই শাক রেখে দিয়েছিলাম, যাক ইতি আপাকে খাওয়াতে পেরেছি। ইতি আপা তো সময় পাচ্ছিল না, সব জায়গায় দাওয়াত ছিল। তো আমার আমি বলতেছি যে না, আপনি না খেলে আমি এই শাক আর কাটতেই পারবো না, খেতেই পারবো না। পরে ওই যে সেদিন আমি ওই ব্লগ দিয়েছি, পুঁই শাক রান্না করে খাওয়ালাম, যে সময় নাই, সবাই দাওয়াত দিচ্ছে, সবার বাসায় তো অ্যাটেন্ড হওয়া লাগে, অনেকজন আছে এখানে। তারপরে আর কি ইয়ে করলাম। তো ঠিক আছে, দেখা যাক কি রান্না করি, দেখাবো। আসসালাম recipe, কিন্তু মাছটা হবে ফুলকপি দিয়ে, আর এটা হচ্ছে অরাতা মাছ। তো এই মাছটাকে আমি এখন পরিষ্কার করে নিব। এই যে মাছ উঠে ধুয়ে এই যে রান্নায় চলে আসলাম। আর সব কিছু কুটা বাছা রেডি থাকলে কিন্তু রাঁধতে একদম সময় লাগে না। আর এই মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ, মরিচ এবং লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমি ভেজে নিব। হাত হাতেই দিচ্ছি, কারণ খুব বেশি গরম হয়নি, হাতে লাগবে না।
মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, এই যে উঠিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব এই যে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। আচ্ছা, এবার দিয়ে দিব গুঁড়া মশলা, রেগুলার মশলা, ধনিয়া জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য আদা, সব কিছু দিয়ে আমি এবার একটু মশলাটাকে, আর এই দেখো ফিরে আসলাম। আর এদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব পানি, একটু পানিটা এবার ফুটে আসলে আমি সবজিটাকে দেব। আচ্ছা, পানিটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব এই যে ধুয়ে রাখা ফুলকপি এবং একটা আলু। এই যে আলু এবং ফুলকপি সব দিয়ে দেব, ভালোভাবে দিয়ে নাড়া দিয়ে দেব। এবং এটা আচ্ছা, এবার দিয়ে দেব ভেজা ভেজে রাখা মাছ। এবার মাছের সাথে একবারে তরকারি সব একসাথে হবে। এবার আমি এটাকে ঢেকে রান্না করব। আর এই যে আমি মাছের মাঝে একটু দেখে নিয়েছি। আর এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিতে হবে। আমাদের বাংলাদেশিদের আরেক ঐতিহ্য ধনে পাতা। আর মাছ তরকারিতে তো ধনে পাতা না হলে চলবেই না। এবার একটু ঢেকে দেব। আর এই দেখো ফিরে আসলাম, কারণ ধনে পাতাটার স্মেল চলে আসে ঢেকে দিলে। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল ফুলকপি আলু, আলু দিয়ে মাছ। এটা বিদেশি মাছ, ফুলকপি আলু দিয়ে ঝোল। এই দেখো মজার একটা সবজি নিয়ে আসলাম এবং মজার একটা recipe নিয়ে আসলাম। এই সবজি দিয়ে আমি আজ মজার একটা recipe করব। এই যে এগুলো সব কেটে নিয়েছি। সব কিছু কাটা থাকলে কিন্তু কাজ করতে খুবই সুবিধা হয় রান্নাটা। এখন এটাকে, এটা পেয়ারার মতো দেখতে, আমি এটাকে কেটে দেখাচ্ছি। আচ্ছা, চলে আসলাম রান্নায়। আর তেল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তরকারির পরিমাণ যেহেতু কম সেহেতু আমার ওই অনুযায়ী কিন্তু সব কিছুই দেব। আচ্ছা, এই যে ছিলে আমি কেটে নিলাম, ভেতরে ঠিক নাশপাতির মতো দেখতে, আর ছিলে নিলাম, ছেলাটা পুরো কদুর মতো লাগবে, এটা অনেক কষ পিছলা। যাই হোক, এটাকে আমি কেটে রান্না করে নেব। আর এই পাশে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং দিয়ে দিলাম রসুন।
এখানে নিয়ে নিয়েছি মশলা, এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো রেগুলার মশলা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং প্রয়োজন অনুযায়ী লবণ। আর আমি কুটে রাখা চিংড়ি মাছটাকেও দিয়ে দেব। মশলা পেঁয়াজের সাথে মাছটাকে একটু ভেজে নেব, ভেজে মশলাটা কষিয়ে নেব। আমরা যেমন লাউ রান্না করি, শুটকুনি রান্না করি, ওই সেম প্রসেসেই রান্না করব, কারণ এটা ঠিক লাউয়ের মতোই সবজিটা। তো দেখা যাক, আমি নতুন নিয়ে আসলাম কেমন হয়। এই দেখো কেটে নিয়েছি এভাবে। আর এই পাশে এই পাশে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই যে আমি এবার কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। সবজির নামটা যে কি জানো, কি জানি একটা নাম সবজিটা দেখলাম। তো আমি এই সবজিগুলো আমি কেটেছি শসার মতো, শসা বা লাউয়ের মতো করে কাটলাম। সাথে দিয়ে দিচ্ছি একটা আলু। আচ্ছা, খুব ভালোভাবে এবার এটাকে নাড়া দিয়ে ঢেকে রান্না করে নেব। নতুন সবজি, এর নাম হচ্ছে নতুন সবজি। এই যে, আর অবশ্যই ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আরেকটু রান্না করব। আর এই দেখো ফিরে আসলাম। ওয়াও, একদম পানি দরকার হয়নি, একদম এত সুন্দর গলে গিয়েছে। আমি দেখলাম খুব সুন্দরভাবে গলে গিয়েছে একদম। এই যে আর লবণটা টেস্ট করেছি, এত ভালো লাগলো, মানে টেস্ট সম্পূর্ণ মিষ্টি কুমড়ার মতো, লাউয়ের মতো টেস্ট। ও মাই গড। আর এই দেখো ধোঁয়া ওঠা ভাতের সাথে আমি এখন নিয়ে নেব এই তরকারি। ওয়াও, এই দেখো, ও মাই গড, দারুণ হয়েছে। আমি টেস্ট দেখে, লবণ টেস্ট করে আমি অবাক হয়ে গেলাম। এই যে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে, ওয়াও। আমি একটু যদি টেস্ট করে দেখাই, এত yummy হয়ে গিয়েছে। ও গরম তো, কিন্তু লবণটা আমি টেস্ট করেছি, এত সুন্দর, মাশাআল্লাহ। এই সবজিটা কেউ যদি ট্রাই করে না দেখতে দেখে থাকো তাহলে ট্রাই করতে পারো, এত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ লবণ, উফ গরম ধরা যাচ্ছে না।
একটু পরে দেখালে ভালো হতো। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ, এত সুন্দর টেস্ট, একটা হালকা মিষ্টি মিষ্টি ভাব, মানে ইয়ে মিষ্টি মিষ্টি কুমড়া আছে যে, কুমড়ার কচি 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 মিষ্টি কুমড়াটা। হুম, ওয়াও, আলহামদুলিল্লাহ। এই দেখো আজ আমার recipe তৈরি হয়ে গিয়েছে। আর এই যে পরিবেশনের জন্য চলে আসলাম। এই যে এটা নতুন সবজিটা রান্না করেছি, আর এই পাশে রান্না করেছি এই যে ফুলকপি দিয়ে মাছ, বিদেশি মাছ অরাতা, অরাতা মাছটা ভেজে ফুলকপি আলু দিয়ে ঝোল রান্না করেছি। আর এই পাশে নিয়ে নিয়েছি নতুন সবজি রান্না। recipe টা কিন্তু মানে এত টেস্ট হয়েছে, আমি টেস্ট করে তো অবাক হয়ে গেলাম। চিংড়ি মাছ দিয়ে আর এই যে পুরা কচি একটা মিষ্টি কুমড়ার মতো। এদিকে খাবারের পালা, এদিকে খাওয়া দাওয়া সেরে আমাদের গার্ডেনের জন্য প্যালেট অর্ডার দিয়েছিলাম, তো আর ওইটা বাউন্ডারি দেবো, ওইখানে আবার যাব। এই দেখ কত প্যালেট নিয়ে আসলাম। রাজু ভাই কি কষ্ট করতেছে। এই প্যালেটগুলো আনা হলো, গার্ডেনে লাগাবো এই জন্য। আচ্ছা দেখো না আসেনি, আসবে।
আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।